আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলাম রচিত খুকী ও কাঠবিড়ালী কবিতাটি। কাঠবিড়ালি কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নেবু লাউ, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও, ডাইনি তুমি হোতকা পেটুক, খাও একা পাও যেথায় যেটুক, বাতাবি নেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো, তবে যে ভারী লেজ উঁচিয়ে পুটুস পাটুস চাও, ছোচা তুমি তোমার সঙ্গে আড়ি আমার যাও। কাঠবেড়ালি বাদরিমুখী মারবো ছুঁড়ে কিল, দেখবি তবে রাঙাদাকে ডাকবো দেবে ঢিল, পেয়ারা দেবে যা তুই ওচা, তাই তো তোর নাকটি বোচা। হুতমোচখি গাপুস গুপুস একলাই খাও হাপুস হুপুস, পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে। হেই ভগবান, একটা পোকা যাস পেটে ওর ঢুকে। ইস, খেও না মস্ত পানা ওই সে পাকাটাও, আমিও খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবেড়ালি তুমি আমার ছোটদি হবে, বৌদি হবে, হুম রাঙা দিদি, তবে একটা পেয়ারা দাও না। উফ, এ রাম, তুমি ন্যাংটা পুটো, ফ্রকটা নেবে জামা দুটো, আর খেও না পেয়ারা তবে বাতাবি নেব ছাড়তে হবে। দাঁত দেখিয়ে দিচ্ছ যে ছুট, অমা দেখে যাও। কাঠবেড়ালি তুমি মরো, তুমি কচু খাও।
তুমি কচু খাও।